হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম আনোয়ার হোসেন।
পুরো ঠিকানা বলেন।
মৃত মুন্সি মিয়া, থানা কর্ণফুলী, শিকলবাহা, 2 নম্বর ওয়ার্ড।
আপনি জেলা ম্যাজিস্ট্রেট চট্টগ্রাম বরাবর একখানা অভিযোগ করিয়াছেন, ওই অভিযোগ কত তারিখে করেছেন এবং ওই অভিযোগের আসামি কারা ছিল, এটা বলেন।
আমি 26/2/2025 সালে একটা অভিযোগ করেছি। আসামি মোহাম্মদ বেলাল, মোহাম্মদ রানা, মোহাম্মদ কাদের, মোহাম্মদ আজম, পারভিন আক্তার, রেহানা আক্তার, আসমা খাতুন।
আপনি কি বিষয়ে অভিযোগ করেছেন?
আমি আমার ঘরের আস্তরের কাজ বাধা বিঘ্ন ঘটায়। আমি আমার বোন এবং মাতা জরিনা খাতুনের থেকে খরিদা মূলে জায়গা, এই জায়গার উপরে আমি ঘর করছি দীর্ঘদিন যাবত। এখন আমার ঘরের আস্তর করতে দেয় না, এই আমি অভিযোগ করেছি।
আপনি যেই অংশনামার কথা বলছেন, এই অংশনামার পরে ঘর করছেন নাকি আগে করছেন?
অংশনামার আরো বছর খানিক পরে আমি ঘর করছি।
কত সালে অংশনামা হয়েছিল? ওই অংশনামায় অংশীদার কারা কারা স্বাক্ষর করেছিল?
2013 সালে অংশনামা হয়। আহমদ মিয়া সর্দার, তোয়ানি সর্দার, ওসমান গনি সর্দার, এগুলোর সাক্ষ্য আছে। আর আমরা ভাইয়েরা তিনজন ছিলাম জীবিত, সোনা মিয়া, আনোয়ার হোসেন, বসির আহমদ, আমাদের স্বাক্ষর আছে। মহিউদ্দিন আছে, ওনার নোয়া মিয়া আমার ভাই মারা যাওয়ার পরে মহিউদ্দিন স্বাক্ষর করেছে।
অর্থাৎ আপনারা অংশনামা হওয়ার পর আপনি ঘর করছেন, তখন তারা বাধা দিয়েছে?
বাধা দেয় নাই।
কিন্তু এখন আস্তর করার সময় তারা বাধা দিচ্ছে।
করার সময় বাধা দিতেছে।
রাস্তায় বাধা দিচ্ছে, কেটে ফেলতেছে।
রাস্তায় রাস্তা কেটে ফেলে দিছে।
এখন আপনার যে রাস্তা কাটছে এবং আপনার ঘরে আস্তর দিচ্ছে, এগুলো ব্যাপারে আপনি আইনগতভাবে কি ব্যবস্থা নিয়েছেন?
আইনগতভাবে আমি 7/3/2024-এ একটা সিআর মামলা করি।
মামলা নম্বর জানা আছে?
মামলা নম্বর 299।
হ্যাঁ, তারপরে?
আর একটা 11/1/2025 সালে থানায় জিডি করি।
এই জিডি এবং মামলার পুলিশ প্রতিবেদন দিয়েছে? দিলে কাদের বিরুদ্ধে বা আপনার পক্ষে দিয়েছে কিনা, কি দিয়েছে?
ও পুলিশ প্রতিবেদন দিয়েছে, আমার পক্ষে দিয়েছে এগুলা।
এর পরবর্তীতে কি হয়েছে?
এর পরিবর্তিতে 14 তারিখ আমাকে এখানে বাড়ির ভিতরে আমার ওয়াইফকে মেরে রক্তাক্ত অবস্থায় আমাকেও মেরছে। অনেক মারা মারার পরে আমরা চট্টগ্রাম মেডিকেল যাইয়া এইভাবে চিকিৎসা নিয়ে কিছুটা সুস্থর পথে আসছি।
ওই ব্যাপারে কি থানায় মামলা করেছেন?
ওই ব্যাপারে থানায় মামলা করেছি, 18/1/2025 একটা মামলা নম্বর আছে।
হ্যাঁ, ওই মামলার আইও কে, পুলিশ কে তদন্ত করতেছেন?
ওই মামলার আইও এসআই মিজানুর রহমান।
তদন্ত করতেছেন?
তদন্ত করতেছে।
ওই মামলা করার পরে এলাকায় সন্ত্রাসীরা বা আসামিরে কোনো হাঁকাবোকা বা কোনো কিছু করতেছে কিনা আপনাকে?
বিভিন্ন দিক দিয়ে একটা আমাকে হুমকি ধুমকি দিতেছে বিভিন্ন দিক দিয়ে, আমি মামলা তুলে নেওয়ার জন্য।
এখন আপনি যে কথাগুলো বললেন, সে ব্যাপারে আপনার কোনো সাক্ষী প্রমাণ আছে?
সাক্ষী প্রমাণ সমাজ পর্যন্ত ওরা মানে না, সমাজের মানুষ সবাই জানে।
আচ্ছা, ঠিক আছে, আপনার পাশের ওনাকে দেন। আপনার নাম কি?
আমার নাম বশির আহমদ।
আপনি এই যে আনোয়ার হোসেন এরকম পর্যন্ত কথা বললেন, ওনার কি?
ওনার ছোট ভাই আমি।
ওনার ছোট ভাই। আপনার নাম ঠিকানা বলেন এবং ঘটনা সম্বন্ধে একটু আমার বলেন, কি হয়েছে?
আমার নাম বশির আহমদ, এই শিকলবাহা, কর্ণফুলী, চট্টগ্রাম, 2 নম্বর ওয়ার্ড।
এই ঘটনার বিষয়ে আপনি কি জানেন?
এই ঘটনা সব, এই যে আনোয়ার হোসেন যেগুলি বলছে, ওগুলি সব সত্য। উনিরে ঘর করতে দিছে না, তারপর যে লোটপাট ভাঙি দিছে, তারপরে যে এখানে আর ওই আস্তর করতে দিছে না।
কারা কারা দিচ্ছে না?
ওই মোহাম্মদ বেলাল, মোহাম্মদ রানা, মোহাম্মদ কাদের, তারপরে আজম, রেহান আক্তার, আসমা খাতুন, পারভিন।
এগুলো নিয়ে কি কোনো মারামারি, কাটাকাটি, এর জন্য কোনো বিশৃঙ্খলা হয়েছে কিনা?
এইগুলো নিয়ে 2014 সালের মধ্যে, এই জানুয়ারি 14 তারিখে ঘটনা হয়েছে, এখানে মারামারি হয়েছে।
এই ব্যাপারে আপনি ওদেরকে কোনো বাদী বা বিবাদীদেরকে কোনো পরামর্শ দিয়েছেন কিনা এবং আপনার উপরে কোনো হামলা কিছু এই ধরনের মামলা মোকদ্দমা হয়েছে কিনা?
দুনো পক্ষে বলতেছি, ওরা ওই আনোয়ার হোসেন বলতেছে, ওরা মানে ইয়া করতেছে, মানে ইয়া।
আপনাদের কোনো মামলা মোকদ্দমা দিছে কিনা আপনাদের?
আমার মামলা মোকদ্দমা দিছে, আমারও দিছে, আমার ছেলে সজীবের দিছে।
কেন দিছে?
আমরা ভালো করে সত্য কথা বলতে চাই, আমি এই মামলা খাইলাম।
ঠিক আছে, আপনার পাশে ওনাকে দেন। আপনার পরিচয় বলেন।
আমি আনোয়ার ভগ্নিপতি।
কাদের ভগ্নিপতি?
আনোয়ার হোসেনের ভগ্নিপতি আমি।
হ্যাঁ, বলেন, আপনি এই ব্যাপারে কি জানেন?
আমি জানি এগুলো এনে মারামারি হয়েছে, মারামারি এরা দুজনের মেডিকেল পাঠাই দিছে।
দুজন বলতে কাদের?
আনোয়ার হোসেনের পরিবারের।
মেডিকেল পাঠাইছে। জি। মারছে কারা?
এই আরো বেলাল, ইয়ার ভাই, আজমের পোলা, আজমের ছেলে আব্দুল কাদের।
ঠিক আছে, আপনার পাশে ওনাকে দেন। আপনার বাড়ি কি কর্ণফুলী থানা এলাকায়? কোথায় আপনার বাড়ি?
জি, আমার বাড়ি কর্ণফুলী এলাকায়। আমি কর্ণফুলী বাসিন্দা। আমি কর্ণফুলী বাসিন্দা, আমার নাম আমিন আহমদ। তারপর
আপনি এই ব্যাপারে কি জানেন বলেন?
আমি জানি তো ওনাকে দীর্ঘদিন ধরে হুমকি ধুমকি দিতেছে।
কার কে? ওনাকে কে?
আনোয়ার হোসেনকে।
হ্যাঁ।
তারপর ওনার ওয়াইফকে মাইরে মেডিকেল পাঠাইছে, দীর্ঘদিন মেডিকেল ছিল।
কারা মারছে?
এই নোয়ামিয়ার ছেলেরা, বেলাল, ওরা প্রতিবেশী, ওনার আত্মীয় স্বজন যারা আছে।
হ্যাঁ।
তারপর উনি মেডিকেল ছিলেন, দীর্ঘদিন মেডিকেল ছিলেন। উনি হুমকি দিতেছে, উনি একটা সিআর মামলা করছে, একটা জিডি করছে। তো আমরা বলছি, জিডি করে মামলা করেন, আপনাকে অনেক সময় মারধর করতেছে, আপনাকে রাস্তা করতেছে না, আপনি এগুলো উদ্যোগ নেওয়া, আমি মামলা করছি, আমি জিডি করছি। তো এরপরেও ওনাকে হুমকি দিতেছে। উনি দীর্ঘদিন মেডিকেল ছিলেন, ওনার ওয়াইফ উনি মেডিকেল ছিলেন, তারপর উনি এখন অসুস্থ, উনি ঘর থেকে বাইরেতেছে না। আমার বক্তব্য এটা।
হ্যাঁ, আপনার বলেন তো কি হয়েছে এখানে কি?
আসসালামু আলাইকুম। আমি একজন কর্ণফুলীর বাসিন্দা, আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন। আমি দীর্ঘদিন ধরে এখানে আসতেছি, আসা যাওয়া করতেছি। আমি যতটুকু জানি, উনি ঘর করার সময় কোনো বাধা বিপত্তি করে নাই ওরা। এখন উনি আস্তর করতে যাচ্ছে, এই মুহূর্তে ওনাকে বাধা দিছে। ওর যারা বাধা দিছে, বেলাল হোসেন, ওরা পরিবার সবাই ওনার এখানে ভাত টাত সব কিছু খেত। উনি বিদেশ আসিল, দীর্ঘদিন ধরে বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইতো, এই টাকা পয়সার ভাগ ওরা সবাই ভাগ যোগ করে নিত। এখন উনি আর্থিক সমস্যা কমে গেছে, উনি টাকা পয়সা দিতে পারতেছে না, যার কারণে ওনার প্রতি এত হিংসা, এত অভিযোগ, মানে ওনাকে মারধর করতেছে, আস্তর করতে দিবে না বলতেছে, এই এলাকার সন্ত্রাস ফন্ত্রাস ইয়াবা যারা
কারা কাকে বাধা দিচ্ছে?
এই আনোয়ার হোসেনকে বেলাল, যে বেলাল উনি মারধর করতেছে, উনি আস্তর করতে দিচ্ছে না আনোয়ার হোসেনকে। আনোয়ার হোসেনকে আর ওনার ওয়াইফকে মারি মেডিকেল পাঠাইছে, দীর্ঘদিন মেডিকেল ছিল। ওরা ইহোবা শক্ত, ওরা না শক্ত, ওরা সন্ত্রাস, এলাকার সন্ত্রাস সবগুলো নিয়ে এই আনোয়ার হোসেনকে এই হয়রানিগুলো করতেছে। কেন হয়রানি করতেছে? উনি টাকা পয়সা দিতে পারতেছে না, যার কারণে। আগে টাকা পয়সা দিছে, এখন টাকা পয়সা দিতে পারতেছে না, বিল্ডিং করে ফেলছে দুইতলা, এখন সেজন্য এই হয়রানিগুলো করতেছে।